শুভ সন্ধ্যা বন্ধুরা। আর যা গরম পড়েছে, আমরা আর পারছি না গরমের চোটে, ওই জন্য আমি দেখো মাটিতেই বসে পড়েছি। এখানে এই ইয়েটা ছিল, এখানে যে টেবিলটা ছিল, সোফার টেবিলটা, ওই টেবিলটাকে সরিয়ে দিয়েছি, ওই যে ওই দিকটা সরিয়ে দিয়েছি। আর দিয়ে এখানটা অনেকটা জায়গা হয়ে গেছে। আমি আর মেয়ে এখানটা বসে বসে এই যে এখানে আমরা সিনেমা দেখছি। নেটফ্লিক্সে একটা সিনেমা রিসেন্ট দিয়েছে, সেটা নাম হচ্ছে এই যে দেবা। খুব ভালো হচ্ছে সিনেমাটা, অনেকটা দেখা হয়ে গেছে, এখনও কিছুটা বাকি, আটচল্লিশ মিনিট এখনও বাকি আছে, আটচল্লিশ মিনিট। তো মেয়ে গেছে একটুখানি প্যানকেক বানাতে, ওই দেখো প্যানকেক মিক্সার, এই প্যানকেকটা বানাতে গেছে। তো কীরকম হয় বানিয়ে আনুক, খেয়ে দেখে তোমাদেরকে বলবো যে কীরকম হয়েছে। আর এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমার চিনুমুনি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, এতক্ষণ এই কোলের মধ্যে এখানে শুয়েছিল, তারপরে এখন গেছে ওইদিকে। তো চলো আপাতত আমরা সিনেমা দেখতে দেখতে প্যানকেক পার্টি এনজয় করি। তোমরা সবাই আশা করি ভালো আছো। বেশ কিছুদিন ভিডিও দেয়া হয়নি, দিতে পারিনি, কারণ গরম আর সত্যি বলতে এনার্জি পাচ্ছিলাম না, এত শরীরটা খুব দুর্বল ছিল, খারাপ ছিল, ওই জন্য করে উঠতে পারি। তো লং ভিডিও কতটা দিতে পারবো জানি না। আজকে হঠাৎ করে মনে হলো তোমাদের সাথে তো অনেক দিন কথা হয়নি, তাই জন্য আজকে একটুখানি ভিডিও বানিয়ে দিই। শরীর গতিটা খুবই খারাপ ছিল বলে দিতে পারিনি। আশা করি তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। গরমে তোমরা কেমন আছো অনেকে সেটা আমাকে কমেন্ট করে জানাবে, কেমন? তাহলে চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আবার আসবো কালকে। আজকের মতো টাটা। আগে প্যানকেকটা আসুক, খেয়ে দেখে তোমাদের বলবো যে কেমন হয়েছে, ঠিক আছে? চিনি কি করছো ওখানে? এসো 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 এসো। আমার চুনচুন কই? ওই যে আমার চুনচুন, ওই যে, আয় আয়। কি কাণ্ড দেখো। ওর এখন বক্তব্য হচ্ছে ওইখানে যেতে হবে, এসি খুলে ওর সাথে ওইখানে থাকতে হবে। সবসময় এসি তো চালানো যায় না, না একটু তো রেস্ট দিতে হবে। সারাটা দুপুর চলেছে, বিকেলটা ওই জন্য আমরা মাটিতে বসলাম এসে, যে এখানে বসে একটুখানি বেশ সিনেমা টিনেমা দেখবো। আমাদের বারান্দায় এখানে এসি নেই। এবার টিভি দেখতে গেলে তো এখানেই থাকতে হবে গরমে, সবসময় কি আর ঘরে থাকা যায়? কিন্তু ওনার বক্তব্য হচ্ছে ওনাকে নিয়ে এসি চালাতে হবে আর ওই ঘরে থাকতে হবে। কি কাণ্ড বলো দেখি।
আয় চুনু, আয় আয়, এসো এসো, বল নিয়ে এসো। বল কই? দেখেছো কাণ্ড, ওখান থেকে নড়বে না, ওইখানেই বসে থাকবে। আয় বল নিয়ে আয়, খেলবো, আয় এসো, বল নিয়ে এসো, খেলবো, এসো। আসবে না, দেখ ওইখানেই বসে থাকবে। মেয়ের সাথে খেলা করছে, আর ওই দেখো ওইখানেই ওই এসছে। এসো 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 চুনু, তোমার বল কোথায়? বল নিয়ে এসো। একটু সন্ধে করে আমি আর মেয়ে আর চিনি ছাতে যাই, ছাতে গিয়ে বেশ একটু হাঁটাহাঁটি করি। ছাদে সারাটা দিন এই ঘরের মধ্যে থাকলে গরমের মধ্যে না ভালো লাগে না, এই জন্য ছাতে যাই একটুখানি। ছাদটায় বেশ হাওয়াও দেয়, ভালো লাগে বেশ একটুখানি হাঁটাহাঁটি করতে। কিন্তু এই কদিন ধরে আমি যেতে পারছি না, আমার পাটা এত ফুলেছে যে পাটা মানে বেশ ব্যথা করছে, ওই জন্য আমি কদিন ধরে যাচ্ছি না। দেখি আজকে যদি পারি তাহলে আজকে একটু পরে যাব। এই দেখো চিনি। ও চুনু, তোমার বল কোথায়? বল কই চিনিমুনি? তুমি বল খেলবে না? কোথায় গেল বল তোমার? কোল দেখলেই এই দেখো দেখো দেখেছো দেখেছো, মানে কোল দেখলেই ও কোলের মধ্যে এসে শুয়ে পড়বে। কি কাণ্ড বলো দেখি। কোথায় বল? বল খুঁজে পাচ্ছে না। এখানে নেই বল, এখানে নেই। রেডি? কোথায় কোথায়? দেখি দেখি, দাও দাও, রেডি করি, দাও, খেলা করব। ও বাবা, হবে না। চলো তাহলে তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের প্যানকেক পার্টি আমরা কিরম ভাবে করি। কেমন? গরমে না কিছু খেতেও ইচ্ছা করে না জানো তো, মানে ভাত তরকারি করতেও ইচ্ছা করে না ওই গরমের মধ্যে দাঁড়িয়ে। এবার যাও বা করলাম, কিন্তু এত গরম করছে এখনই যে কি বলবো, কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। খালি মনে হচ্ছে যেন একটু ঠান্ডা জল খাই, ঠান্ডা ঠান্ডা খাবার, মানে ধরো দুধ দিয়ে চিড়ে দিয়ে হালকা খাবার, হ্যাঁ এইসব খেতে ইচ্ছা করছে। কিন্তু এত গরম যদি এখনই হয় তাহলে এর পরে কি হবে সেটাই ভেবে মানে অবাক হয়ে যাচ্ছি আমি যে কী হবে এরপরে। এখনও তোমার ধরো এপ্রিল মাস আছে, মে মাস আছে, একেবারে সেই ভাদ্র মাস অবধি এই গরম চলবে।
হয়ে গেছে প্যানকেক রেডি, এসে গেছে আমাদের প্যানকেক।
হ্যাঁ, হয়ে গেছে। ইয়ে
দেখি এবার আমরা কিরকম প্যানকেক বানানো হয়েছে। ও দাঁড়াও, তোমাদের ভালোভাবে দেখাই, তোমাদের ভালোভাবে দেখাই। দেখি কি দারুণ হয়েছে। আর এটা কি দেওয়া এগুলো? কলা আর চকলেট সস হানি।
আর হানি। এই
নো, এটা তোমার নয়, এটা আমাদের। চুনুমুনু নেই এখানে, চুনুমুনু খাবে না এগুলো। দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
এই
চলো তাহলে আমাদের প্যানকেক পার্টি শুরু হয়ে যাক। আমি আর আমার মেয়ে দুজনে মিলে, এই দুজনে মিলে আজকে আমরা প্যানকেক পার্টি করি আর তার সাথে সিনেমা দেখি।
হুম,
আজকে তাহলে আসি, দেখি এদিকে দেখো, আজকে আমরা প্যানকেক পার্টি করছি। এদিকে দেখা, ছবি তুলে দাঁড়া, এদিকে তাকা।
ওখানে ইয়ে আসছে।
চলো তাহলে প্যানকেক পার্টি শুরু করে দিই। আজ তাহলে আসি, কেমন? টাটা, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।